এই শুয়োরের বাচ্চারা, এটা তোর বাপের কাছ নাকি বে? ও টেনশন, আমি কাজ করবো। এই
আরে দাঁড়া, কি রে শালা, রাতের বেলায় ঘুমটা ভেঙে দিল।
কি রে শালা, আমাকে গালি দিচ্ছিস? কি ভাবছিস শুনতে পাই না? পুরো এইচডি শুনতে পাই।
এ কি হয়েছে? হয়েছে, চো বাড়ি চো।
ওই দেখ শালাকে মারছে। এ দাঁড়া, সামনে যে লোক, কারো মুখে কোনো সাউন্ডই নাই।
হবে মিথ্যা কথা কেন বলছিস? আমি পুরো এইচডি দেখতে পেয়েছি, সামনে একটাও লোক নাই।
কি হয়েছে দাদা?
আমার মোবাইল চুরি করেছে।
কি তোমার পদ মেরে নিয়েছে?
এই চোরটা ফোন চুরি করেছে আমার।
এই চোরগুলোকে আমার দু চোখে দেখতে ইচ্ছে করে না।
দাদা, প্রথম থেকে বলো তো এখানে কি হয়েছে?
পাশের বাড়ির বৌদির সাথে কথা বলছিলাম, চোরটা আমার ফোন নিয়ে পলাশে দেখে গাছে বেঁধে মারছি।
বেশ ঠিক আছে, তুমি চোরটাকে মারো, আমাকে বৌদির অ্যাড্রেসটা দেও, আমি গিয়ে ঘুরে আসি।